টিটাগড় ও খড়দহ এলাকা থেকে চুরি একের পর এক গাড়ি, পুলিশের দ্বারস্থ পরিবহন ব্যবসায়ীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
টিটাগড় ও খড়দহ থানা এলাকায় একের পর এক চার চাকা গাড়ি চুরি যাওয়ায় চিন্তিত পরিবহন ব্যবসায়ীরা দ্বারস্থ হলেন পুলিশ প্রশাসনের। গত নদিনে নয়টি গাড়ি বিটি রোডের ব্যারাকপুর ষষ্ঠীতলা, টিটাগড় বাজার, টিটাগড় টাটাগেট এলাকায় বিটি রোড সংলগ্ন গ্যারেজ কিংবা রাস্তার ধার থেকে চুরি হয়েছে বলে অভিযোগ পরিবহন ব্যবসায়ীদের। শনিবার টিটাগড় থানার সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবহন ব্যবসায়ী এবং গ্যারেজ মালিক জানান, তারা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন একের পর এক গাড়ি চুরি হয়ে যাওয়ায়, যে কারণে তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আমরা একটু থানা সবাই মিস্ত্রি গাড়িওয়ালা মালিক মিলে এসেছি। আমরা খুব বিপদে পড়ে গেছি। আমি রাস্তা ধারে গাড়ি রাখা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, গাড়িগুলো চুরি হয়ে যাচ্ছে। আজ থেকে ন দিন মধ্যে নটা সুমো চুরি হয়ে গেছে, টাটা সুমো। এবার আমরা রাত কালকে একটা মালিকের এনার মালিকের গাড়ি চুরি হলো, আমি অসুবিধা হচ্ছে, আমরা কী করে রাস্তায় চলবো? থানা জানিয়েছি, থানা আজকে গিয়েছিল, ভেরিফাই করেছে, করে এসে কোনো কোনো জবাব আমরা পাইনি। আর আমাদের রোজ প্রত্যেক দিন গাড়ি চুরি হচ্ছে, আমরা তো গরিব মানুষ, আমরা কি করবো? এবার এনার এনার এনি হচ্ছেন গ্যারাজের, এনার গ্যারাজ থেকে একটা গাড়ি চুরি হয়েছে। এবার এনি এনাকে আমরা চাপ দিচ্ছি গিয়ে আপনার গাড়ি আপনাকে দিয়ে দেবে, বলছে আমি কোথা থেকে, তো সত্যি কথা এনি কোথা থেকে দেবেন, কিন্তু আমাদের গাড়ি যে চুরি হচ্ছে আমরা কি করবো স্যার বলুন?
কোন কোন জায়গা থেকে
একটা গাড়ি ষষ্ঠীতলা থেকে চুরি হলো, মানে ষষ্ঠীতলা সব গাড়ি কাজ হয়েছিল, রংটা কমপ্লিট করা বাকি ছিল, এই ফাইনাল রং মারবে তার একদিন আগে গাড়িটা চুরি হয়ে গেছে। আর কালকে চুরি হয়েছে বিএন বোসের পাশে একটা গ্যারাজ আছে, আক্তার দা গ্যারাজ, পাশেই একটা গাড়ি রাস্তা ধারে রাখা ছিল, কালকে ওইটা রাত্রি রেখেছে, সকালের মধ্যে গাড়িটা শেষ। আর দুদিন আগে আমার একটা বন্ধু লখনা নাম আছে, যে সিরাজ সেন্টার টিটাগড়, সে বিটি রোডের সেন্ট্রাল ব্যাংক আছে সিরাজের, ওর পাশে লখনা নামের একটা বন্ধু আছে, তার সুমো ভিটটা চুরি হয়ে গেছে। আর আর একটা বন্ধু এই যে আমার সামনে আছে, ওর গাড়িটা চুরি হয়ে গেছে। এবার আমরা বিপদে পড়ে গেছি, রোজ এই গাড়িটা যদি চুরি হয় আমরা গরিব মানুষ কি করব?
সাত তারিখে চোদ্দ নম্বর গেট দিয়ে একটা জাইলো গাড়ি চুরি হয়েছে।
ঠিক আছে, প্রত্যেক এইটা আগে হচ্ছিল না, আগে হচ্ছিল ব্যাটারিগুলো চুরি হচ্ছে, ঠিক আছে আমরা ভাই ব্যাটারি হলো পাঁচ হাজার সাত হাজার লাগিয়ে লাগাতে পারবো, কিন্তু এই দু লাখ আড়াই লাখ টাকা গাড়ি চুরি হবে, আমরা গরিব মানুষ আর কোথা থেকে হবে?
এটা কি প্রত্যেকটাই টিটাগড় থানা এলাকা?
আমরা ধার কর্জা করে একটা গাড়ি কিনে স্কুলে চালাচ্ছি, টুকটুক এটা সংসার চালাচ্ছি, আমাদের আমরা এমনি মরে যাচ্ছি। আমি কি করবো? আমি এনাকে প্রেসার করছি আমার গাড়ি চুরি হয়েছে, আমরা আপনাকে আমার গাড়ি দিতে হবে, এনি বলছেন আমি কোথায়? তো আমরা বুঝতে পারছি যার গাড়ি চুরি হয়েছে তারকে তো ওকে তো ও তো বিপদে পড়ে গেছে। আর মিস্ত্রিরা তো সব কাজ বন্ধ করে এসেছে যে আমরা কোনো সুমো গাড়ি নেব না। যদি এনারা মিস্ত্রিরা সুমো গাড়ি না নেয় তাহলে আমরা গাড়িওয়ালা মালিক কোথায় কাজ করাবো গাড়ি? সবাই মিস্ত্রি বলবে আমি নেবো, তাকে কেন ভয় খাচ্ছি উনি উনি ভয় খাচ্ছেন গাড়ি নেবো গাড়ি চুরি হয়ে যাবে। তো এই কেসটা কী করবো বলুন? আমরা থানাকে জানিয়েছি, আমরা হাত জোড়ে ক্ষমা চাইছি, আমাদের কিছু কোনো উপায় করুন।
থানায় আপনারা লিখিত
না, থানা আমাদের বলেছে আমরা ভেরিফাই করছি, উনি গিয়েছিলেন, সিসি ক্যামেরা ওরা দেখেছে, এখনই কোনো জবাব দেয়নি, বলে দেখছি।
স্যার, দীর্ঘদিন আমাদের গ্যারেজ তো বহুত পুরনো স্যার, আমি সেভেন্টি এইটে গ্যারেজ, কোনোদিন জীবনে এটা হয়নি। বাইশ তারিখে গাড়ি এসেছে, ওই পুটিং ফুটিংটা রং করবে, আর তেইশ তারিখে সকাল ভোরবেলা দেখি গাড়ি নেই। গাড়ি না হওয়ার পরে আমরা থানাকে জানিয়েছি, থানার চেষ্টা ফেষ্টা করছেন ওনারা করছেন, কিন্তু এখন পর্যন্ত আমার পরে পর পর পাঁচ ছখানা গাড়ি আর চুরি হয়ে গেল। ওই খড়দা থেকে চুরি হয়ে গেল, টাটা গেট থেকে চুরি হলো, আবার টিভিএস এর সামনে থেকে চুরি হলো, আবার ওই ইন্ডিয়ান বুসের পাশে চুরি হয়ে গেছে। খুব আতঙ্ক হয়ে গেছে স্যার আমাদের। আমরা খুব চিন্তায় পড়ে গেছি, কি করবো, গরিব মানুষ রং করে আমরা কি খাবো, কি করবো। এখন গাড়ি মালিকরাও আমাদের চাপ দিচ্ছে, আমরা খুব চিন্তায় পড়ে গেছি স্যার। আমরা ভেবে পাচ্ছি না কি করে সংসার চালাবো, আমরা কি করবো, খুব চিন্তা আছে আমাদের।
এইটা কি বিটি রোডের ওপর থেকেই হচ্ছে নাকি?
হ্যাঁ স্যার, বিটি রোডের উপরেই হয়েছে।
বিটি রোড বলে না, ভিতর দিয়েও হচ্ছে।
এখন তো পর পর সব, এখন সব পর পর বিটি রোডে হলো।
মোটামুটি এ করেই ভিডিও
আপনার নাম?
আমরা যে কি বলবো, আর তো শাসন যেভাবে আমাদেরকে করছে, আমরা তো মানুষ এ তো খেপে যাচ্ছি কি রাস্তার উপরে গাড়ি রাখলে রাস্তা চুরি হয়ে যাচ্ছে আমাদের গাড়ি। আমাদের তো এই কাজে কর্ম আছে, এটা নিয়ে খা খেটে খাতে হয়। তা আমরা কি করবো? আমরা তো পুরো আমরা এইদিকে মতলব কিছু আমরা করতে পারছি না। প্রশাসন কাছে গেলে তো উনি কিছু একবার একবার আমাদেরকে বলতে উনি চেষ্টা করছেন না কি এদের গাড়ি কীভাবে কীরকম চুরি হচ্ছে রাস্তায়। এই জন্য আমাদের পুরো আমরা গরিব মানুষ, আর কোথায় থেকে কি খাবো কি বাঁচবো এখানে? যদি আমরা এই গাড়ি আছে, গাড়ি নিয়ে চালা আসা হয় আমাদের।
মোটামুটি এক্ষুনি বিটি রোডে হয়েছে। আর একটা সামনে গজাখালি যে আমাদের ষষ্ঠীতলা থেকে ডান দিকে যাওয়া যায়, সত্তর নম্বর রেলগেট রোডে, ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, ওখান থেকে একটা
টিটাগড় থানা এলাকা থেকে কটা?
গাড়িটা মালিক অন্য অন্য জায়গা হচ্ছে, কিন্তু টিটাগড় থানা এলাকায় তো মানে যেটা করছে যে আমরা টিটাগড় থানায়
কিচ্ছু করছে না।
হ্যাঁ।
পুলিশকে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেওয়া হয়েছে, কিচ্ছু করছে না।
কাছে আছে।
হ্যাঁ, আমি এনে দিচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.